Respiratory, respiratory.
যদিও আমি সিনেমাটিতে অভিনয় করেছি, কিন্তু আমাদের কোনো ডাবিং প্রয়োজনই হয়নি, সে কারণে আমরা ছবিটা আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, এবং এটার অনুভূতি এতদিন পর 5 বছর পর এসে দাঁড়িয়েও আমার কাছে এই ছবির একটা আবেদন রয়েছে। কারণ বড় পর্দায় যখন আমি দেখতে পেলাম তখন আমি আরও বিস্মিত হলাম। অনেক কিছু, অনেক সারপ্রাইজিং অনেক এলিমেন্ট ছিল যেটা আমাকে অ্যাক্টর হিসাবেও সারপ্রাইজ করতে পেরেছে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং দর্শক খুবই এনগ্রসড হয়ে ফিল্মটা দেখছিলেন, যারাই দেখলেন খুবই এনগ্রসড হয়ে ফিল করছিলেন। এবং এটা তো খুব আমাদের ম্যান্ডেন লাইফের গল্প, কিন্তু একটা ক্রাইসিস মোমেন্টের সেই সময় আমাদের জীবন কেমন কাটতো, আমরা কোথায় ছিলাম, আমাদের মানসিক মেন্টাল স্টেট, মানে মেন্টাল স্টেটমেন্টটা কী ছিল, মেন্টাল স্টেট কী ছিল, সেগুলো নিয়েই আসলে এই ছবিটি। এবং ছবিটিতে অনেক ঘটনার ঘনঘটা না থাকলেও ছবিটি খুবই, তারপরে প্রত্যেকটি মানুষকে আমি দেখেছি টাচ করতে পেরেছি। আসলে এটা আমাদের সবচেয়ে বড় একটা মানে সাকসেস আমি বলবো।
শারমিন,
থাকে না।
আজকে কতজন মারা গেছে রে?
মা খুব ভালো লাগছিল, মা অপলক তাকিয়ে দেখছি। আমার মা খুবই বড় ক্রিটিক আমার ফিল্মের, খুব সহজে ভালো টালো বলতে চায় না। তো আমি মাকে যখন মা কেমন হয়েছে পুরো শেষ করে মা কেমন হয়েছে বললাম, উনি একটা এক্সপ্রেশন দিলেন খুব সুন্দর, তো আমি বুঝে গেলাম যে ওকে আমি পাশ করে গেছি। আমি জয়া আহসানের চরিত্র অভিনয় করেছি। আমি জয়া আহসান একেবারে ঠিক তা নয়, তারপরও আপনাদের কাছে আপনারা বুঝতে পারবেন যে কেন জয়া আহসান আখের আমার নাম, সেটার জন্য আসলে ছবিটা দেখতে হবে।
Nobody came and rescue.
দর্শকদেরকে বলবো, দর্শক রিলিজ করে গেছে ছবিটা, অনেক রকম ছবি হচ্ছে ঈদের আগে, খুব সুন্দর একটা সময় ঈদের আগে গরমের ভেতরে শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় বসে আপনি যদি একটা ভালো শান্তিপূর্ণ সময় উপভোগ করতে চান, অবশ্যই তাহলে জয়া শারমিন দেখবেন। আপনারা কেউ আশাহত হবেন না, আপনাদের খুব আরাম হবে, চোখের মনের হৃদয়ের সব কিছু প্রশান্তি হবে।
কালা হইলে কি হবো, চোখটা এত সুন্দর, আমার চোখের মতন।